রাধে রাধে সবাইকে। আর ফার্স্টেই সবাইকে জানিয়ে wish you happy new year. সবার এই বছরটা অনেক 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 ভালো কাটুক, সবার সব দুঃখ কেটে যাক, সবাই আনন্দে ভরে উঠুক। এখন মানুষের জীবনে আনন্দ এত কম যে আমরা আনন্দ খুঁজতে এদিক ওদিক ছুটে বেড়াই। আমাদের বাড়ির আশেপাশেই যে কত মানুষদেরকে নিয়ে, আমরা নিজেদের মানুষদেরকে নিয়ে ভালো থাকতে পারি, সেটা আমরা ভাবতেই পারি না। সারাক্ষণ আমরা সোশ্যাল মিডিয়া নিয়েই পড়ে থাকি, আজকে এই হয়ে গেল, আজকে ওই হয়ে গেল। মানে সোশ্যাল মিডিয়াতে কী চলছে আজকালকার মানে জেনারেশান সবাই ওটাতেই পড়ে আছে, যে আমাদের নিজের জীবনটা কেমন চলছে সেটা মানুষ আজকাল ভাবতেই ভুলে গেছে। তো সেসবকে পেছনে ফেলে রেখে আমরা এখন একটু আনন্দ করতে ফ্যামিলি নিয়ে সবাই গিয়েছিলাম প্রত্যুষা পার্কে। আমাদের এখানে কেশিয়াড়িতে যে প্রত্যুষা পার্ক আছে ওইখানে আগেও গেছি, তবে অনেক বছর আগে। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে যাইনি, তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু পার্কে ঘুরে আসি। তো সেই কারণে আমি বাপের বাড়িতে এসেছিলাম, সেখান থেকে মা, আমার ভাই, ভাইয়ের ওয়াইফ, আমি, আমার ছেলে সবাই গিয়েছিলাম। ফ্যামিলি নিয়ে আসার জন্য আমাদের এই কেশিয়াড়ি প্রত্যুষা পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। তবে আজকালকার জেনারেশন যেভাবে পার্কে অসভ্যতামি করে, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে যাওয়াটা এখন খুবই মানে বিপজ্জনক হয়ে গেছে। আর সেই তুলনায় আমরা আজকাল পার্কেও যাওয়া বন্ধ করে দিয়েছি। আমাদের মেদিনীপুরে অনেকগুলো পার্ক আছে, কিন্তু একদমই আমরা যেতে পারি না। কিন্তু আমরা এই প্রত্যুষা পার্কটা মানে যারা আসতে চান তারা কিন্তু ফ্যামিলি নিয়ে যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন, ভীষণ সুন্দর। খড়গপুর থেকে যারা আসতে চান তারা একদম সোজা কেশিয়াড়ির দিকে গেলেই এটা পেয়ে যাবেন। আর মেদিনীপুর থেকে যারা আসতে চান তারাও এদিক দিয়ে আসতে পারেন, সেম রুট। বা বেলদা দিয়ে যারা আসতে চান মেদিনীপুর হয়ে বেলদা হয়ে ডান দিকে কেশিয়াড়ির দিকে বেঁকে গেলেই এটা পাবেন। আর এখানে তো আমরা এসে দেখছি মেদিনীপুর থেকে দিদিরা সব এসছে, এক্সিবিশান চলছে। এখানে এসে না কিছুটা ওই সোনাঝুরি সোনাঝুরি ফিলিংস হচ্ছে। আমার যাইনি আমি সোনাঝুরিটা, কিন্তু আমার যাওয়ার ভীষণ ইচ্ছে। তো এখানে এসে দেখছি কত কিছু পাওয়া যাচ্ছে, জুয়েলারি, শাড়ি, আরও কত কিছু। তো এসে দেখছি আমার ভীষণ ভালো লাগছে। মানে এই পার্কটা এসেছিলাম কিন্তু আগে কখনো এরকম মেলা বসেনি, তো এত ভালো লাগছিলো, জমিয়ে ঠান্ডাটাও পড়েছিল, চা ফুচকা খাওয়ার জিনিস ভীষণ ভালো লাগলো। আমার দিদিরও এখানে স্টল ছিল, জুয়েলারি স্টল, তো সেই কারণে আমরা এসেছিলাম যে আমার দিদির সাথে দেখাও হবে। তো এই যে এসে আমার দিদিকে দেখেছিলাম এরকম একটা মাথায় ফুল পড়েছিল হেয়ার ব্যান্ডে, তো ওইটা এসেই আমার ছেলের মাথায় লাগিয়ে দিয়েছে। তো আমরা ওইটা ওকে পরিয়ে দেখছিলাম ওর কেমন লাগলো। তো যাই হোক, প্রথমে আমার দিদির সাথে দেখা করে নিয়েছিলাম, এবার দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এবার আমরা ভাবছি বাকি পার্কটা এবার ঘুরে নিই। সেই কারণে এবার ছেলেকে আমি তো কিছু খাইয়ে নিয়ে এসেছিলাম, বিকালবেলায় এসেছিলাম, এবার ওখানে ভেবেই এসেছিলাম এখানে টুকটাক ওকে কিনে খাইয়ে দেবো। তো সেই কারণে ও তো এখন বাইরে খাওয়া শিখে গেছে, আর ব্যাগে মোটামুটি অল্প কিছু নিয়ে এলেই ও মোটামুটি খেয়ে নেয়। তো আর ভীষণ ঠান্ডাও পড়েছে, তো আমরা ভাবলাম ও তো খেয়ে নিয়েছে, এবার আমরা একটু চা খাই, মানে চা ছাড়া থাকতে পারছি না। তো আমরা চা নিচ্ছিলাম, আর এখানে এত সুন্দর সুন্দর ছোটো ছোটো মানে খেলনা পাওয়া যাচ্ছিলো। তো আমার মানে ছেলে তো ওগুলো কিনবে বলে তো অস্থির হয়ে যাচ্ছিলো। তো আমার দিদিভাইয়ের পাশে একজন দিদি ছিলেন, ও বললেন যে চলো আমি তোমাকে একটা খেলনা কিনে দিই। তো ও দিদি ওখানে খেলনাগুলো কিনছিলেন, আমরা তাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তবে এখানকার চাটা যে খুব একটা ভালো ছিল একদমই বলবো না, চাটা ভালো নয়।
আর পার্কে আসতে কার না ভালো লাগে, বয়স কত সেটাই আমরা ভুলে যাই, আমরা নিজেরা কেমন বাচ্চা বাচ্চা হয়ে যাই। তো আমি স্লিপার দেখে আর থাকতে পারলাম না, যে আমি একটু করে নিই, তারপরে না হয় আমার ছেলে করবে। তো ফার্স্টে আমি উঠে গেছি, আমি যে আগে আমি টেস্ট করি, তারপরে আমার ছেলেকে টেস্ট করাবো। তো সেই কারণে আমি একবার করে নিলাম, এরপরে আমার ছেলে উঠবে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া, উঠছে। হ্যাঁ, আগে বসো, তুমি আগে বসো।
এই বাচ্চা রে।
ছাড়ো দেখি, ছাড়ো।
ছেড়ে দিলে হড়কে চলে যাবে।
এটা ভিডিও করছো?
হ্যাঁ।
অন আছে ভিডিও?
হ্যাঁ।
কর। ওরে।
কে যাবে, কে যাবে এবারে, কে যাবে? আসো দেখি মামাই, আসো, আসো।
আয়, আগে বস। ওকে আগে ধরে নেবে ছেলেকে। ছাড়, আর ভেঙে যাবে ওটা, ছাড়। ও, ধরে ধরে এলি কেন রে?
এখন আমার ছেলে একটু বড় হয়ে গেছে, সেই কারণে আমরা মলে যাই বা পার্কে যাই বা মেলায় যাই, যেখানেই যাই না কেন, ওদের খেলনা দেখলে ওরা ঠিক চিনতে পারে যে এটা আমাদেরই পাশ, মানে আমাকে ওখানে যেতে হবে আর কিনতে হবে। এইখানে আমি দেখেছি বাচ্চাদের মানে কোন সাইডে, আমার ফার্স্টে চোখই পড়েনি, একটা বাচ্চাদের এরকম দোকান ছিল, খেলনা টেলনা পাওয়া যাচ্ছে। ও দেখছি আগে ছুটে ছুটে ওখানে চলে যাচ্ছে, মানে ওখান থেকেও কিছু একটা নেবেই।
কি কিনবি তুই? ও কিনবে বলে। এই দেখ, এদিকে তাকা, মামামের দিকে তাকাও, এদিকে তাকাও, আমাকে দেখ সোনা, এই দেখ, এদিকে দেখ আমাকে।
ব্যাস, আস্তে আস্তে আমাদের এদিকটা দেখাও হয়ে গেছে। এবার আমরা ভাবলাম সন্ধে হয়ে যাচ্ছে, এবার বাড়ি যেতে হবে। তো দেখছি আস্তে আস্তে লাইটটাও জ্বালিয়ে দিচ্ছে। আমি তার লাইটটা জ্বলুক, একটু পার্কটা ভালো করে হাফটা ঘোরা আছে, বাকি হাফটা ঘুরে নিই, তারপর যাব। একটু খাওয়া দাওয়াও তো করতে হবে। তো আমরা এদিকটা আস্তে আস্তে দেখছি মকটেল কাউন্টারও ছিল। প্রথমে ভাবলাম যে না, আমরা কিছু খাবো না এত ঠান্ডায়, তারপরে না আর থাকতে পারলাম না, যে না অনেকক্ষণ ঘুরেছি, একটু মকটেল খাই। মানে চা খেতে ইচ্ছে করছিলো, কিন্তু না, চা খাবো না, একটু মকটেল খাই। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে দেখছি এই সাইডটা কিন্তু ভীষণ সুন্দর করেছে।
আর এইখানে একটা I love Pratyusha থাকে, এখানে হচ্ছে মানে ফটোশ্যুট জোন। আমি আগেও এসেছি, তখনও দেখি সবাই এখানে ফটো তুলছে, এবারেও এসে দেখছি। তো এই দিকটা আমার একটা জিনিস নতুনত্ব লাগলো, ওটা হচ্ছে এখানে আগে এত ফুল গাছ ছিল না, এখন শীতকাল বলে জানি না, মানে এত ভ্যারাইটি ফুল, মানে আমি এই পার্কে আগে দেখিনি, এত সুন্দর, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে তো শেষই হচ্ছে না, ভীষণ সুন্দর ফুল। তবে সত্যি কথা বলতে পার্কটা যে খুব বড় তেমন নয়, মোটামুটি 1-2 ঘন্টা সময় কাটানোর জন্য যথেষ্ট। তবে আমরা অনেকক্ষণ থেকে না ওয়াশরুম খুঁজছিলাম, ওয়াশরুমটা খুঁজে পাচ্ছিলাম না, হয়তো কোনো একটা সাইডে রয়ে গেছে। আর আমরা ক্যান্টিনটাও খুঁজছিলাম যে কোথাও যদি খাবার কিছু ব্যবস্থা থাকে, ওটা অনেকটা খুঁজতে খুঁজতে একটা সাইডে পেলাম, কিন্তু খাবার খুব একটা আমাদের ভালো লাগলো না, তাই আমরা খেলাম না। এই যে এখানে দেখছি আরও একটা গেট আছে, এই গেটটা দিয়েও বোধহয় ঢোকা যায়। তো আমরা অন্য গেটটা দিয়ে কেন ঢুকেছিলাম, ওদিকটা পার্কিং ছিল, আমাদের গাড়িটা রাখার জন্য সুবিধে হতো। তো আমরা আরেকটা যে গেট আছে, যারা প্রাইভেট কারে আসবেন তারা ওই গেটটা দিয়ে ঢুকতে পারেন, ওখানে একদম সামনেই গাড়ি রাখার জায়গা থাকে আর টিকিটের ব্যবস্থা আছে। তো ওখানে টিকিট কেটে তারপরে আপনারা ঢুকতে পারেন। তবে এখানে চারিদিকে ফাঁকা জমি তো ভীষণ ঠান্ডা, মানে এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, দিনের বেলা হয়তো এতটা ঠান্ডা মানে ফিল হবে না, রোদটা থাকে তো, কিন্তু সন্ধ্যের পরে এত হাড় কাঁপানি ঠান্ডা, মানে এত কিছু পরে আছি তারপরে মনে হচ্ছে আমি পাহাড়ে চলে এসেছি, ভীষণ ঠান্ডা লাগছিল।
এই দেখ, এই দেখ। এদিকে। এদিকে, এদিকে, শোনা। এই দেখ। এরকম দেখ।
পুরোটাই খেতে হবে, হ্যাঁ?
পাগলা নাকি? চাপা। অন্যায় আবদারটা কি তোমার?
টেস্টটা কেমন লাগবে?
সেটা আগে থেকে একে বললে কি হবে? একে জিজ্ঞেস করো বড়। সবু কি করে বলবে? ওকে জিজ্ঞেস করো যে কেমন লাগবে।
ব্লু লাগুনটা
আইস কোনটা হবে না? এটা হবে না।
কি বলেছিল মূলত?
মিন্ট মজিটো তো হবে না।
मतलब सचेत पोर्टल है ना, यहाँ शिकायत करो जिसे संबंध।
মশলা দিয়ে না নর্মাল?
এখানেও ডাইপারের অ্যাড।
আমরা একটা নেবো করতে করতে তিনজন তিনটে নিয়েই নিয়েছিলাম। ভাই নিয়েছিল ব্লু লাগুন, আর আমি নিয়েছিলাম মিন্ট মজিটো, আর আমার এই যে ভাইয়ের ওয়াইফ মানে লিপি, ওই লিপি নিয়েছিল হচ্ছে জিঞ্জার লেমন। তিনটেই দারুণ ছিল খেতে। আর এগুলো দেখে আমার ছেলে তো খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলো, ওকে আমরা দিইনি, আমরা নিজেরাই খেয়ে নিয়েছি। ভালোই লাগলো। তো পার্কটা বেশি দূর নেই, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। এখানে দিলাম একটা পাখিরও জায়গা ছিল, এখানে আমার ভাই ওকে নিয়ে এসেছিলো, পাখি দেখাবে। তো এটা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আরও বাকিটা টুইস্ট আছে যে আমরা এখানে যেতে যেতে কী করলাম। যাই হোক, আমরা এখন গাড়ির কাছে চলে এসেছি, এবার আমরা চলে যাব। রাস্তায় যেতে যেতে আমাদের ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। আমরা এত খিদে পেয়েছিল, এখানে আমরা কিচ্ছু খেতে পারিনি। তাই আমরা বাইপাসে যেতে যেতে ভাবলাম যে এখানে কোনো একটা ক্যাফে দেখে আমরা দাঁড়াবো। এরপর দেখা যাক।